এই এত ছবি টবি উড়ায়।
ছবিটা উড়ায়, আপনি তো ভাইরাল মিয়া, ছবিটা এখন আপনার
পেটে ভাত না থাকলে ওই ইয়েতে ধরা দিব।
আরে সারা ভাই প্লিজ, ভাই প্লিজ প্লিজ রে, একটু গান শুনুন ভাই প্লিজ।
না দরকার, গান জানি না,
ঠিক আছে ভাই, একটু ভাই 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 প্লিজ প্লিজ ভাই প্লিজ ভাই please।
গান জানি না।
Sotto Vlogs.
So guys, আমরা এমন একটা লোকের সাথে আজকে কথা বলবো। উনি অনেক সাংবাদিক আসে, অনেক ইউটিউবাররা আসে, তার সাথে কথা বলতে চায় না কারোর সাথে। তে দুলাভাই, বড় মেয়ের কি বাজারে গেলে পামু?
ও দেখাইছিলাম তো বাজারে গিয়ে পাওয়া যাইবো, মানে যদি হ্যাঁ না পাইলে ধরে লিম।
শিওর আপনি? ঠিক আছে, আজকে ওর সাথে আমরা কথা বলবো, তাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। বাজার থেকে একজনে বললো যে মাঠে আছে, তে মাঠে কি আছে দুলাভাই? দেখেন তো মাঠে কই আছে বড় মিয়া।
এই যে এই যে
এই যে বড় মিয়া কিন্তু পাইয়া গেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ
কি হয়েছে ভাই?
হ্যাঁ, আপনি করেন না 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 না
হ্যাঁ হ্যাঁ ভাই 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 একটু একটু কথা বল ভাই, ভাই আপনার সাথে একটু কথা বলবো ভাই। ভাই ক্যামেরা বন্ধ আছে, বন্ধ আছে ভাই, ক্যামেরা বন্ধ আছে ভাই।
নাই।
ভাই প্লিজ, আচ্ছা কথা বলতে চান না ভাই? ভাই ভাই প্লিজ প্লিজ, আপনার সাথে একটু কথা বলবো ভাই, একটু একটু ভাই প্লিজ প্লিজ, একটু একটু একটু।
হ্যাঁ, কথা কম না, ভাল লাগে না, ভাল লাগে না।
আচ্ছা কথা বলেন না কেন ক্যামেরার সামনে?
হ্যাঁ, আমার পাগল পাইছে।
কি হয়েছে ভাই কন না?
হ্যাঁ,
এই সবাই আসে আপনার সাথে একটু সেলফি উঠানোর লেগে, ভিডিও করার লেগে। আপনি ভিডিও করেন না ভাই, আমার সাথে একটু সেলফি উঠান, ভালো লাগবে না ভাই।
না না, আমি উড়াম না, না তো দেখি পাগল পাইছে।
হ্যাঁ রাগ করেন যে ভাই, একটু কথা বলা যায়, একটু একটু একটু। কে ভাই কি হয়েছে?
মেলা মানুষ আয়া খালি তো আমার এই ধরে।
ব্যাগে আপনার কাছে ধরে, এটা একটা কথা।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ কি আপনার কি কয়? হ্যাঁ
এই এত ছবি টবি উড়ায়।
ছবিটা উড়ায়, আপনি তো ভাইরাল মিয়া, ছবিটা এখন আপনার
পেটে ভাত না থাকলে ওই ইয়েতে ধরা দিব ভিডিওতে।
আরে সারা দেশে আপনার সবাই চিনে, আপনি বড় মিয়া।
না
আপনার একটা ভিডিও ভাইরাল হচ্ছে আপনার জানেন?
না, এত ভাইরাল হওয়ার দরকার নাই।
হ্যাঁ এই জন্য তো ঢাকা থেকে আপনার এনে আসছি আপনার খোঁজে, আপনার বাজারে পাই নাই, সারা দোকান মিয়া খুঁজে আপনার তন্ন তন্ন হেরে কিন দেখছে, তাও পাই নাই আপনার।
পান সরকার সাইড দেখাবো, সমস্যা কি? আমি লকডাউন কেন
না, খালি পান খাইয়া লাভ না।
হ্যাঁ পান টান খাই আমি কই যেতেছেন আমরা রাগ করে? এদিকে বাড়ির দিকে নাকি?
না, বাড়ি হলে এইদিকে
তো এদিকে কই যেতেছেন আমার সাথে রাগ করে?
পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে।
এই যে ক্যামেরা দেখে রাগ করছি।
হ্যাঁ ক্যামেরা দিকে রাগ করছেন? কে ক্যামেরা রাগ করেন কে? ঘটনা কি? ক্যামেরা কি হয়েছে?
আমি ভিডিও হম না, না আমি ভিডিও হইম না, না ভাল লাগে না,
ভিডিও করবেন না? আপনি ভিডিও হইবেন না? কোনটা ভিডিও হইবেন না? কে লেগে ভাই? অনেক দূর থেকে আইছি ভাই, প্লিজ ভাই প্লিজ।
না দরকার নাই,
আপনি তো ভাইরাল মানুষ, আমরা তো ভাইরাল হইতে চাই, বুঝছেন? আমরা একটু ভাইরাল হইতে চাই, আপনি তো ভাইরাল হয়ে গেছেন গা, এই জন্য আপনার সাথে একটু আমরা একটু বসে কথা বলি, চলেন ভাই।
দরকার নাই, থাকিয়া না না, হুম
প্লিজ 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 ভাই, প্লিজ প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ রে ভাই, প্লিজ প্লিজ ভাই, আপনার পা ধরুন।
না, দরকার নাই, থাকিয়া না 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 না, ভাই দরকার নাই,
হ্যাঁ ভাই আমি ছোট ভাই, ঠিক আছে, আমি একটু রিকোয়েস্ট করছি ভাই, একটু রাখেন। ওই অনেক দূর থেকে ঢাকা থেকে আইছি গাইস, বিশ্বাস করেন এই ভাইয়ের লেগে, বুঝছেন, ঢাকা থেকে আইছি, কিন্তু একটু তার মুখে থেকে একটু শুধু গান শোনার জন্য এই ঢাকা থেকে আমি আসছি ভাই, বিশ্বাস করেন ভাই।
না না।
হ্যাঁ আমার পা দেখেন, আমার পা কিন্তু শুইলে গেছে জুতা ভাই দিয়া। তো আমি 10 টাকা দাম না 20 টাকা দাম একটা বার্মিজ পাই দিয়েছি ভাই। একটু আপনি শুধু আপনার কণ্ঠ দিয়ে একটু গান শুনুন।
না না না,
একটু গান শুনুন ভাই প্লিজ। ঠিক আছে ভাই, একটু ভাই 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 প্লিজ প্লিজ ভাই প্লিজ ভাই প্লিজ।
গান জানি না, গান জানি না,
আপনার আজকে আপনার মুখ থেকে আমি গান শুনবি, এত সুন্দর একটা দৃশ্য।
না আমি গান পারি না তো।
গাইস গাইস এই জায়গাটা দেখেন অনেক সুন্দর, কিন্তু এই জায়গাটা ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের কণ্ঠ থেকে সুন্দর একটা গান শুনবো এই ভাইয়ের কণ্ঠ থেকে, ঠিক আছে? আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, তবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তার সাথে আমরা গান গামো, ঠিক আছে? তার সাথে সাথে আমিও গান গামো। আজকে আমি ভাই এনে বলি নাকি? হ্যাঁ তাহলে বসেন ভাই, আজকে গান গায়ে সারমু। ভাই পান টান খাননি আপনি?
হ্যাঁ, পান খাই, চা খাই।
ঠিক আছে, আপনার সাথে আমরা একসাথে লাঞ্চ করবো, একটা গান গায়, ঠিক আছে? আমি লেড়া মেরা বহি, মাটি টান দিয়ে বহি, ঠিক আছে? কড়া লেভেলের বইলাম, ভাইয়ের লাগে আর মিশা যাবো আজকে। আজকে যাওয়াই কপাল আছে খেতার বালিশ। এক ছোট্ট করে একটা গান গান,
না থাক, গান পারি না, আবার গান মানুষে শোনেও না।
একটা গান, একটা গান, একটা গান, আমার দর্শক শুনবো ভাই, একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু,
না, দরকার নাই, গান জানি না, আবার গান গাইব কি?
একটা একটা কয়ে ফেলান ভাই, একটা কয়ে ফেলান। ওই বন্ধু যখন বললো এই গানটা গান দিই একটু।
না, ওটা পারি না,
আরে ভাই একটা গান গান, একটা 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 যে কোনো একটা গান, সমস্যা নাই, যে কোনো একটা গান।
পারি না।
এই তোমরা কি জানো গান পারে? হ্যাঁ তোমরা জানো? এই তোমরা যাচ্ছ কেন, তুমি যাচ্ছ কেন? ও কিন্তু গান অনেক সুন্দর করে গান গায়, অনেক সুন্দর করে গান গায়। দর্শক বিশ্বাস করেন না, ওরা কিন্তু দেখতে আইছে, শুনতে আইছে, তো একটা গান হবেই, ঠিক আছে? ওরা কিন্তু কইছে। হ্যাঁ,
সাপের বিষ দাঁড়িলে নামে প্রেমের বিষ কেউ জানবা, প্রজাপতির নামে যারে গো যাইরা প্রেমের বিষ নামায়।
আহা, ও क्या बात है, क्या बात है,
সখী তোমরা ধরো ধরো, জীবনের আর আশা নাই গো, জীবনের আর আশা নাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই।
আহা क्या बात है, क्या बात है, অনেক সুন্দর হয়েছে ভাইয়া। হ্যাঁ, আরো পারেন নাকি? আরো অন্য?
না, আর পারি না, আর পারি না, না
হ্যাঁ আর গাইবেন না? আচ্ছা, মনে কষ্ট পাইছেন?
না।
হ্যাঁ ঠিক আছে, আমরা একসাথে লাঞ্চ করবো আপনারা নিয়ে।
হুম।
গাইস আসলে উনি গান বলার মতো, যে গান গাওয়ার মতো মুড নাই, যতটুকু গাইছে তে ভালো লাগলো। এ ভাই একটু অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা অন্য একটা ভিডিওতে তার সাথে ফুল টাইম সময় দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা এই পর্যন্তই। নতুন অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। চোখ রাখুন Sotto Vlogs-এ। আল্লাহ হাফেজ।